মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় বি ইউনিটের রেজাল্ট অলরেডি পাবলিশ হয়ে গেছে। তোমাদের যাদের এই বছর চান্স হয়েছে তোমাদের সকলকে অভিনন্দন। আর কার পজিশন কত আসছে তোমরা একটু জানাবা কমেন্ট বক্সে, এবং তোমরা কোন সাবজেক্ট পেতে পারো সেটা নিয়ে আমি একটা ভিডিও দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যাদের পজিশন আসলে একটু দূরে বা শেষের দিকে, তারা তাদেরকে আমি রেকমেন্ড করব তোমরা এখনও তোমাদের পড়াশোনাটাকে কন্টিনিউ করো, কারণ ঢাবিতে আমরা দেখি বিগত বছরে যাদের পজিশন একটু লাস্টের দিকে থাকে তারা আসলে ভালো সাবজেক্টগুলোতে পাবে না, বা ভালো সাবজেক্টগুলো মানে তাদেরকে দিবেও না, কারণ তোমার পজিশন যেহেতু একটু দূরে, যার কারণে তুমি আসলে ভালো সাবজেক্ট পাবা না। তো এই জন্য তোমার কাজ হচ্ছে তুমি আদার্স যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোর প্রিপারেশন নাও। কিন্তু তোমার যদি প্যাশন ঢাবি হয়ে থাকে তাহলে কিন্তু তুমি পরবর্তীতে তোমার সুযোগ থাকবে যে তুমি ঢাবিতেও থাকতে পারো বা আদার্স ইউনিভার্সিটিগুলোতেও মুভ করতে পারো। বাট তোমার যদি এখন আসলে পড়াশোনা না করো, তোমার পজিশন শেষের দিকে, তোমার ভালো সাবজেক্ট আসবে না, তখন কিন্তু তুমি আসলে দোটানায় পড়ে যাবা, তুমি আসলে এখানে ভর্তি হবা কি না সেটা নিয়েও কনফিউশন থাকবে। তো যাদের পজিশন ভালো আছে তারা তো অলরেডি সেফ জোন, এবং তোমরা তোমাদের পজিশনগুলো অবশ্যই কমেন্টে জানাও যে কার কোন কত পজিশন আসছে। আর যাদের আসলে চান্স হয়নি তাদেরকে আমি একটা কথা বলি, ঢাবি লাইফে সব কিছু না, ঢাবি হচ্ছে জাস্ট একটা প্ল্যাটফর্ম যেটা ইউজ করে তুমি লাইফে একটু হয়তো তুমি অন্যদের তুলনায় এগিয়ে থাকবা, বাট ঢাবিতে চান্স না পেলেই যে তোমার লাইফ শেষ হয়ে গেছে এরকম ব্যাপারটা না। তুমি যে কোনো জায়গা থেকে যে কোনো সময় তোমার লাইফে গেইন করতে পারো, এটা সবাই করতে পারে, সবাই সবার লাইফ থেকে একেবারে নতুনভাবে তাদের জীবনটাকে শুরু করতে পারে। বাট ঢাবি, রাবি, জাবি এগুলো লাইফে সব কিছুই না। এখনও তোমাদের হাতে অনেক অপশন আছে, এখনও শেষ হয়ে যায়নি। তোমাদের হাতে এখন রাবি আছে, রাবির এক্সাম এখনও হয়নি, তো রাবির জন্য প্রিপারেশন নাও, জিএসটির জন্য প্রিপারেশন নাও, যাদের চান্স হয়নি তাদের ক্ষেত্রে বলছি। আর আজকে তোমাদের মানসিকতা অনেকটাই খারাপ, আমি জানি মন মানসিকতা অনেকটাই খারাপ, তোমাদের ফ্যামিলি থেকে অনেক কিছুই বলবে, এগুলোকে কিচ্ছু মনে করবে না, এগুলোকে কান দিয়েও শুনবা না, কারণ লাইফে সবাই যদি সব কিছু পেতো তাহলে আসলে কোনো জিনিসের ভ্যালু এতটা থাকতো না। সবাই যদি আসলে ঢাবিতে চান্স পেতে পেয়ে যেত তাহলে কিন্তু ঢাবিতে মানুষ ভর্তি হওয়ার জন্য এতটা চেষ্টা করতো না। আর ঢাবি লাইফে একটা প্ল্যাটফর্ম, যেটা আমি বারবার বলি, এটা আসলে তোমার লাইফে অনেক কিছু পেয়ে গেছো এরকম ব্যাপারটা না, আর কিন্তু এটা পাওয়া একটা তোমার সফলতার ফার্স্ট স্টেপ আর কি, এটাকে বলতে পারো। তো যাদের পজিশন ভালো, যারা টপ সাবজেক্ট পাবা তাদের ক্ষেত্রে ব্যাপারটা অনেক ভালো, কিন্তু যাদের পজিশন শেষের দিকে আসছে বা ওয়েটিং লিস্টে আসছে, আমরা প্রত্যেক বছর যেই ব্যাপারটা দেখি সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসলে পাশ করে অনলি নাইন থেকে টেন পার্সেন্ট এর ভিতরে। তো এই বছরও ঠিক সেম কাজটাই হয়েছে, মোস্ট অফ the student আসলে পাশ করতেই পারেনি। তাহলে এই জায়গাটায় বুঝতেই পারতেছো এটা কত বড় একটা কম্পিটিটিভ এক্সাম। এইখানে তোমাকে ভালো করতে হলে ভালোভাবে পড়তে হবে, সাথে তোমাকে কিছু স্ট্র্যাটেজিও ফলো করতে হতো। কিন্তু যারা আসলে ওই এক্সাম টাইমে আসলে প্রপারলি সেটাকে মেনটেন করতে পারছে তারাই এখানে আসলে সাকসেস হতে পারছে। বাট যারা আসলে ওই টাইমটাকে ভালোভাবে ম্যানেজ করতে পারেনি তারা আসলে ওই সময় ওই জন্যই সাকসেস হতে পারেনি। তো এইখানে আসলে তোমার প্রমাণ করে, যাদের আসলে চান্স হয়নি তাদের ক্ষেত্রে ব্যাপারটা বলতেছি, তোমার প্রমাণ করা, তুমি যে একজন ভালো স্টুডেন্ট প্রমাণ করার এখনও অনেক অপরচুনিটি আছে, এই অপরচুনিটিগুলোকে তুমি এখনও কাজে লাগাও। আর যাদের ফ্যামিলি থেকে, আমি বলবো ফ্যামিলি থেকে অন্তত এদেরকে সাপোর্ট দেওয়া উচিত, কারণ লাইফে এখনও তারা ফুরিয়ে যায়নি। অনেক ফ্যামিলি, অনেক বাবা মা দেখি তাদের ছেলে মেয়েদের প্রতি অনেক খারাপ ব্যবহার করে যখন আসলে কেউ চান্স পায় না। তো এটা করা যাবে না, কারণ ঢাবি এটা আসলে লাইফের সব কিছু না, এটা জাস্ট একটা প্ল্যাটফর্ম। তো এইখানে ফেল হওয়া মানে যে লাইফে ফেল হওয়া ব্যাপারটা এরকম না। অনেকেই হয়তো ওয়েটিং লিস্টে আসো, তাদের জন্য দুঃখটা আরও বেশি, কারণ তোমরা ওয়েটিং লিস্টে আসছো বাট তোমাদের আসলে ঢাবিতে পড়ার যে সৌভাগ্য সেটা হলো না। তো ঢাবিতে হলো না তার মানে তোমার লাইফ শেষ না, তুমি রাবির জন্য প্রিপারেশন নাও, আদার যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলোর জন্য প্রিপারেশন নাও। আর এটা নিয়ে এতটা টেনশন করার দরকার নেই, তুমি এখন এখনই এখনও এখনই সময় তোমার আর কি প্রপারলি যে তুমি যে ইন্টেলিজেন্ট বা মেধাবী, তুমি এটা প্রমাণ করে দেখাতে পারো। আর আদার্স ইউনিভার্সিটিগুলোতে তুমি যদি ভালো করতে পারো কিন্তু তখন কিন্তু তোমার আসলে বাবা মা যারা তোমাকে খারাপ কথা বলতো তারাও কিন্তু তোমাকে সেদিন পাশে টানবে বা ভালোবাসবে, তখন আর কেউ কিছু বলবে না। কিন্তু এখন যদি তুমি আসলে পড়াশোনা করে চুপ করে বসে থাকো, সেটা তোমার জন্য আরও বেশি খারাপ হতে চলেছে, কারণ লাইফে তুমি যদি আসলে সাকসেস হতে না পারো তোমাকে কেউ পাত্তা দিবে না। তুমি যদি আসলে তোমার নিজের লাইফটাকে নিজের পাত্তা পেতে চাও তাহলে তোমাকে অবশ্যই পড়াশোনা করতে হবে, এবং পড়াশোনাই হচ্ছে একমাত্র সলিউশন যেটার মাধ্যমে হচ্ছে তুমি নিজেকে প্রমাণ করতে পারো। তো যারা চান্স পেয়েছো তাদেরকে অভিনন্দন, তোমরা কিছুদিনের মধ্যে হয়তো ক্যাম্পাসে আসবা, ক্যাম্পাসে আসলে আমার সাথে দেখা হবে। আর যারা আসলে চান্স পাওনি তাদেরকে আরও বেশি অভিনন্দন, কারণ তোমরা লাইফে আরও ভালো কিছু করতে পারবা। এখানে কোনো ভুল ডিসিশন তোমরা নিতে যাও না। অনেক স্টুডেন্ট দেখি আমরা প্রত্যেকবার তারা আসলে বিভিন্ন ধরনের ভুল ডিসিশন নিয়ে নেয়। অ্যাডমিশন লাইফে এটা সবার ক্ষেত্রেই হয়, এটা জাস্ট একটা পরীক্ষা, নাথিংস, এটা ছাড়া অন্য কিছু না। তো এখানে তোমার ভুল ডিসিশন নেওয়া যাবে না, তুমি তোমার যথাসাধ্য এখনও সময় আছে, চেষ্টা করে যাও এবং সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস রাখো, কোথাও না কোথাও হয়ে যাবে। আর যাদের চান্স হয়ে গেছে তোমাদের জন্য অনেক অনেক অভিনন্দন।